সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম। তো খেয়াল করো এখানে কি বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনা নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সময়সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটি বিরতি থাকবে। তো দেখো এখানকার কাজ বলা হয়েছে একটি সবুজ প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন। এখন এখানে কি বলেছে খেয়াল করো, আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারে। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী বিভিন্ন বা নিচের তালিকায় যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ সংঘ বা সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট করে রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনা রাখতে হবে। তো দেখো এখানে সমস্যার ক্ষেত্র হিসেবে দেওয়া হয়েছে বিদ্যালয় ও আশপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌরজ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞান ক্যান্টিন। বলা হয়েছে এর ভিতরে যে কোনো একটা কাজ। তো প্রথম তোমাকে কাজ হলো, প্রথম অংশে বলা হয়েছে প্রস্তাবনা তৈরি। তো দেখো বলা হয়েছে নির্বাচিত সমস্যা বর্ণনা যে কোনো একটি, তারপর যৌক্তিকতা, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। তারপর দেখো বলা হয়েছে দেশীয় তোমাদের পেশা শনাক্তকরণ। তারপর দেখো দেশীয় কেমন এবং এই আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণে কি ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। এবার দেখো দ্বিতীয় অংশে বলা হয়েছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম, বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির নাম, কোনগুলো ভবিষ্যৎ নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে। এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটি সমাধান করা হবে তা সম্পর্কিত বিজ্ঞান ভিত্তিক ও যুক্তি নির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। তারপর দেখো প্রকল্প সম্ভাবনা, তো তোমরা এগুলো একটু জাস্ট দেখে নাও আমি। তারপর দেখো সর্বশেষ বলা হয়েছে অনুষ্ঠান তৈরির সময়সূচি বা অনুষ্ঠানের সময়সূচি। তো দেখো এখানে অনুষ্ঠানের কিন্তু সময়সূচি করতে হবে। তো এটাই ছিল তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকার যে প্রশ্ন বলতে পারো সেটাই। তো চলো আমরা এক নজরে এর পুরো অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। প্রথম অংশ, দ্বিতীয় অংশ এবং অনুষ্ঠানের সময়সূচি সহ প্রত্যেকটা। দেখো প্রথমে আমি দিয়েছি একটি সবুজ সংঘ প্রকল্প বা সবুজ প্রকল্প। তো এরপর খেয়াল করো, দেখো নির্বাচিত সমস্যা বর্ণনা, এখানে দিয়েছি নিজে ও এলাকার কৃষিক্ষেত্রে সৌর বিদ্যুতের ব্যবহার। তার মানে আমি নিজেও ব্যবহার করব এবং এলাকায় এটা ব্যবহার করতে পারি। এবার দেখো দিয়েছি যৌক্তিকতা। দেখো আমার এলাকা একটি কৃষি প্রধান এলাকা, এখানকার বেশিরভাগ মানুষ নিরক্ষর এবং প্রায় সবাই কৃষিজীবী। কৃষিকাজ করতে গিয়ে তারা নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তাই আমি আমার এলাকার কৃষিক্ষেত্রে সৌর বিদ্যুতের ব্যবহার বিষয়ে প্রকল্পটি গ্রহণ করেছি। এরপর দেখো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট বোনাস শনাক্তকরণ, ট্রাক্টর চালক। খেয়াল করো, তো খেয়াল করো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট বোনাস বা বোনাস শনাক্তকরণ। দেখো আর ট্রাক্টর চালক, দেখো ইলেকট্রিশিয়ান, সরি এখানে ল হবে, আমি ভুল ক্রমে র দিয়ে ফেলছি, আমি কারেকশন করে দিচ্ছি। ইলেকট্রিশিয়ান, দক্ষ জনবল ইত্যাদি। দেশীয় আন্তর্জাতিক বাজারে দক্ষ পরিষদ, দক্ষ ইলেকট্রিশিয়ান চালকের প্রচুর চাহিদা রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে বেশি চাহিদা। উক্ত চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত দক্ষতার প্রয়োজন, প্রশিক্ষণের প্রয়োজন। এক্ষেত্রে সরকার নানা ধরনের ট্রেড কোর্সের ব্যবস্থা করতে পারে। এরপর খেয়াল করো ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। বর্তমানে কৃষি কাজ করা আর আদি যুগের সেই প্রযুক্তির ব্যবহার করে এখনো আমাদের কৃষিকাজে গরু বা মহিষ ব্যবহার করা হয়। সেচের জন্য হবে এখানে। দেখো সেচের জন্য আমাদের অনেক এলাকায় এখনো বৃষ্টির জন্য থেমে থাকতে হয়। উচ্চ মূল্যের ডিজেল দিয়ে সেচ কাজ চালানো হয়। শ্রমিকদের দিয়ে ধান কাটানোর ফলে খরচ অনেক বেড়ে যায়। তাই আমরা যদি আমাদের কৃষি কাজে ট্রাক্টর ব্যবহার করি, ডিজেলের পরিবর্তে সৌর বিদ্যুতের মাধ্যমে পাম্পের সাহায্যে সেচ কাজ ব্যবস্থা করতে পারি এবং আধুনিক ধান কাটার মেশিন দিয়ে ফসল ঘরে তুলতে পারি, তাহলে কৃষকের খরচ অনেক কমে যাবে এবং অনেক বেশি লাভবান হবে। এরপর দেখো, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। ট্রাক্টর চালানোর জন্য দক্ষ ট্রাক্টর চালকের প্রয়োজন হবে, সৌরবিদ্যুৎ ব্যবহারের জন্য দক্ষ সৌরবিদ্যুৎ ইলেকট্রিশিয়ান প্রয়োজন হবে। এছাড়া ধান কাটার জন্য আধুনিক যে ট্রাক্টর সেগুলো চালানোর জন্য দক্ষ চালক প্রয়োজন হবে। এছাড়াও তোমরা আরো অ্যাডজাস্ট করতে পারো যে দক্ষ জনবলেরও প্রয়োজন হবে। দেখো, সমাজ ও মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। যেহেতু পুরো প্রকল্পটি নবায়নযোগ্য শক্তির মাধ্যমে করা হবে, তাই এটি মানব কল্যাণে অপরিসীম ভূমিকা পালন করবে। এদিকে পরিবেশের উপর তেমন কোনো প্রভাব পড়বে না। অপরদিকে সাথে সাথে সম্পৃক্ত অন্যান্য দক্ষ লোকের জীবিকার ব্যবস্থা হবে। সকলের তৈরি করা প্রকল্পগুলোর প্রস্তাবনা উপস্থাপনার জন্য সবুজ প্রকল্প গ্রহণ করি এই শিরোনামে একটি সেমিনার আয়োজন করা যেতে পারে। সবুজ প্রকল্প অর্থাৎ এইটুকু এই নামে একটা সেমিনার আয়োজন করা যেতে পারে। দেখো বলা হয়েছে সেমিনারে অনুষ্ঠান সূচি নিম্নোক্ত করা যেতে পারে। তো দেখো অনুষ্ঠান সবুজ প্রকল্প গ্রহণ করে সবুজ দেশ গড়ি। দেখো আমাদের কিন্তু উপরে অনুষ্ঠান সময়সূচি ছিল, এগুলো তোমরা অবশ্যই একটু খেয়াল করবা। দেখো এখানে অনুষ্ঠান তৈরি, এই সবকিছু আমি পুরোটা মিলে একটা উত্তর তৈরি করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো তারিখ 3/7/24, সময় সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত, বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, স্থান দিয়েছি বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, কার্যক্রম দিয়েছি দেখো শিক্ষক ও শিক্ষার্থীদের আগমন, পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশন, প্রধান অতিথি ও অন্যান্য অতিথিদের বরণ। তারপর দেখো সকাল 10টা থেকে 10:30 স্বাগত বক্তব্য, প্রধান শিক্ষকের বক্তব্য এবং 10:30 থেকে 11:30 সকলের প্রস্তাবনা উপস্থাপন। এখানে তোমরা চাইলে 12:30ও দিতে পারো, সময়টা একটু বেশি করে। তারপর দেখো 11:30 এরপরে সমাপনী বক্তৃতা, ধন্যবাদ জ্ঞাপন এবং সর্বশেষ অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের আজকের যে নমুনা প্রশ্ন উত্তর। সেটা আমার এই প্রশ্ন যে অ্যাকুরেট বা তোমাদের লিখতে হবে এমন কোনো ব্যাপার না, তোমরা যদি নিজেদের মতো করে লিখতে পারো সেটাও তোমাদের জন্য গ্রহণযোগ্যতা লাভ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।